হাই বন্ধুরা, তো আজকেও চলে এলাম ফুচকা চ্যালেঞ্জ নিতে। তো এবারেরটা হচ্ছে যে তাড়াতাড়ি খেতে পারবে সেরকম নয়, যে এই বোতলটা সোজা করে ফেলতে পারবে তো সে একটা করে ফুচকা খাবে। তো কে কবার বোতল সোজা করে ফেলতে পারে দেখাই যাক। আর হ্যাঁ, ফুচকা তো আবার বেশিক্ষণ রাখলে নরম হয়ে যাবে, তো বেশিক্ষণের জন্য খেলবো না, কিছুক্ষণের জন্য খেলবো। দেখি কে কটা খেলে এ করতে পারে, যে বেশি খেলে খেতে পারবে সেই আজকের কি বলবো
বুঝলে?
তুই না, ঠিক আছে। তো স্টার্ট করছি, তাই তো? কালকে এর জন্য বকুনিও খেয়েছে, কিন্তু খালি রোজে রোজ তোমরা এত ভালোবাসা দিচ্ছ, রোজে রোজ খালি বলছো ফুচকা চ্যালেঞ্জ ফুচকা চ্যালেঞ্জ, ফুচকা কিনে কিনেই ওর বাবা ফেল হয়ে যাবে। ঠিক আছে, টাটা।
তো তাহলে কে প্রথম করবে?
হ্যাঁ, প্রথমে ছেলেই করুক।
আচ্ছা, থ্রি
কি
গুনবো তো, তারপর তো চার করবি।
One two three.
One two three start now. হলো না, হলো না, হ্যাঁ কারোই হচ্ছে না। যা যা, কারোই হচ্ছে না।
আজ ফুচকা নরম হয়ে যাবে
আজকে ফুচকা নরম পাঁপড় হয়ে দড়ি দড়ি হয়ে যাবে।
সেইবারে যেরকম।
কার হবে? ও হো, হলো না, হলো না, হয়ে গেছে। তো আমি খাবো, যে ফেলতে হবে আমি খেয়ে নেবো।
না
এটা ঠিক হলো না, কি হলো বাবু?
কি
এটা কি হলো? তুই ফেলতে পারলি না, আগে সোজা করতে পারলি না।
এটা আমার, এটা আমার রইলো, ছেলে খাবে না, আমি খেয়ে নেবো, তাই জন্য রাখলাম। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা না, করো। ও হো, হলো না। ও হয়ে গেছে। হাত তালি দাও একটা ভালো করে,
আস্তে আস্তে।
আস্তে আস্তে। হ্যাঁ, বসে পড়, ওরম ভাবে বসে।
আচ্ছা নাও না, বসে বসে বসে
হ্যাঁ হ্যাঁ, নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম, না টাইম চলে যাচ্ছে, আবার তো খেয়ে আবার খেলতে হবে।
ভরে দেবো নাকি? নিয়ে তাড়াতাড়ি রেখে বাকিটা হ্যাঁ খেয়ে নেবি।
হ্যাঁ খেয়ে নাও, বাড়ি নাও, নাহলে গালে গায়ে পড়বে।
হুম,
তাহলে আমিও খেয়ে নিই আমারটা।
আর আমি দেখবো,
হ্যাঁ দেখো
এটা ঠিক নয় কিন্তু। তোমরা সব খাবে, আমি ফোন ধরবো, ক্যামেরা করবো, আর আমাকে কিছু, আমি কিছু পাবো না।
লাস্ট আমি খাচ্ছি দেখো না কখন তো আছে,
লাস্টে সব খেয়ে নিয়ে লাস্টে ফাঁকা থালাটা খাবো আমি। চলো আবার চালু হয়ে গেল, দেখা যাক। ও হলো না, আবার একটা।
এটাকেও হাত দিতে এ নেই, যে ফেলতে পারবে সেই খাবে, তাই তো? আগের বার একটা যেরকম বসে বসে আমায় জিতিয়ে দিল, দুজনেই জিতেছি একসাথেই হয়েছে। না না না, ঝপ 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 বেশি
ঝপঝপ করো, টাইম হয়ে যাচ্ছে তো। হুম, নাও যাও, আবার চালু করে দাও,
একটু পেটাও বাবু,
দেখা যাক।
তুই ফেলাই দিস না, তুই তো আরো নেবো।
না কেন
ওর থেকে স্টার্ট হোক নাকি?
কেন তো তোমারই জানা হবে, ও ফেলেছে।
ও আমার তো
হ্যাঁ, ও হো হলো না, দেখা যাক আবার কি যেতে। ও আবার একটা,
খেতে ভালোবাসে না। না,
তিন নম্বর হয়ে গেল।
ছেলের হলো তিনটে, আমার একটা।
এক নম্বর।
এবার আমি থালাটা নিয়ে ছুটবো,
আরে ও তো আলু নয়, আরো তো ফুচকা আছে, সেগুলো কি করে খাবো তো?
এবার আমি থালাটা নিয়ে ছুটবো।
হ্যাঁ
জলটা তো ঢেলে দাও। হ্যাঁ
কিছু জানে না সবাই।
নাও, আবার চলো, চালু করো আবার।
কে আমি?
হ্যাঁ,
আমার
এ পারছে না। আচ্ছা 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 আচ্ছা, দেখা যাক। আও হলো না।
পারতেই হবে।
ও ইয়েস, আবার একটা,
চার।
চার নম্বর হয়ে গেল।
কি হচ্ছে? ওই তো সব খেয়ে নেবে।
যা যা যা, কে হার কে হারছে বাবু?
আর ফুচকা খেলা নয়, এরকম করে আর ফুচকা খেলবো না। এবার যা হবে সমানে
কে হারছে?
মা।
সমানে।
হারিয়ে ছাড়বি তো? এইবার আর ছাড়া হবে না, তাই তো? এবার আর ছাড়া যাবে না।
না।
নাও তাড়াতাড়ি নাও, জলে ঢেলে দাও।
ফোনে দেখবে আর আমায় বলবো ফুচকা আনতে বলো, খেলবো খেলবো, তাহলে জিতে গেল, তাহলে আমি কি খাবো?
পাক্কা, তাই তো? এ হলো না। এবার পাঁচ। ইয়ে, পাঁচ
পায়ে ঠিক আছে, হবে না,
না না, হবে না, হবে
নম্বর।
হবে না, পায়ে ঠিক আছে।
না, না।
আচ্ছা তুমি তুমি আবার নাও, পায়ে পায়ে ঠিক আছে তো, তাহলে আমি খেলি।
হুম, হবে না।
তোমার পায়ে ঠেকে নেই, ঠেকে নেই, জামার মধ্যে পড়েছে কিন্তু ঠেকে নেই,
জামার ফোন হবে না, জামার ফোন হবে না।
জামাই পড়েছে, পায়ে ঠেকে নেই। পায়ে ঠেকলে আমি চিটিং করবো কেন? আমি তো মা নাকি?
তাহলে চার দুই। তাহলে আবার চার করো। ইয়ে, ও হো, ব্যাড লাক, আবার ব্যাড লাক একজনের। এই তো হয়ে গেছে, পাঁচ নম্বর চলে এসছে।
পাঁচ
আর কটা আছে?
আর দুটো।
কে খাবে?
আমি
তো দেখাই যাক তাহলে, এই দুটো কে নেয়।
আমি
হুম, ওহো হয়ে গেছে। ওহো হবে হবে, ইয়েস,
কথা হলো,
পাঁচ হয়েছে, ছয়।
ছ নম্বর হয়ে গেল,
আমি দুটো
ছয় দুই। এই লাস্টেরটা কে নেবে?
আমি
যেই নিক, জিতবে তো ছেলেই, তাই না বন্ধুরা?
না তাড়াতাড়ি, আর একটা আছে, নাও তাড়াতাড়ি,
নিচে আসছে।
নাও লাস্ট। কে খাবে? আমি খাবো।
ইয়া, হেরে গেল।
এবারে আমি পুরো হেরে গেলাম,
ফের হবে।
ও হারান হারলাম ছেলের কাছে, ভালোই লাগলো। আর বন্ধুরা তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে, আর ওকে কমেন্টগুলো পড়ে পড়ে আমি শোনাই, তো ওর ভালো লেগেছে তাই জন্য ও আবার বললো মা আমি ফুচকা খেলবো। আর ওরই প্ল্যান, এটা বুদ্ধি ওরই যে এবার বোতল বোতল নিয়ে আর কি হবে। তো তোমরা ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে।
শেয়ার করবে,
বাবুকে বলতে দাও কিছু, বলো তোমাদের ভালো লাগলে।
আচ্ছা তোমার জিতে কিরম লাগলো বলে দাও। আচ্ছা খেয়ে নাও তারপর বলবে।
হ্যাঁ খেয়ে নিয়ে বলবে, বলো তোমরা বেশি বেশি করে কমেন্ট করবে, তাহলে আমি আবার খেলা
আরো নতুন খেলা নিয়ে আসবে।
বলে দাও। মামাদের ঘরে, মাসিমণিদের ঘরে বলে দাও, দাও বলে দাও,
না এবার তুমি কিছু বলে দাও,
আচ্ছা বলে দাও, তুমি বলে দাও, বলো বেশি বেশি কমেন্ট করবে
লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
বলো, তাহলে আমি আর খেলবো না কিন্তু, কাল ফের খেলবো, তাহলে কিন্তু বলতে হবে তোমার মাসিমণিদের ঘরে বলো।
ফের খেলবে। এইটা ফের
এই
আচ্ছা ঠিক আছে, তুমি আগে বলো, তুমি আগে বলো, বলো বলো মাসিমণিদের ঘরে বলো।
বললো। কি বলবো? আল্লাহ বাবা
আমাকে শিখিয়ে দিতে হবে যে বেশি বেশি কমেন্ট করবে, লাইক করবে, তাহলে আমি আবার ফুচকা খেলবো। আমার মা খেলবে, নাহলে খেলবো না। বলো,
না, ফের খেলবো।
চলো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করলাম।
কিছুই বলতে পারে না আমার ছেলেটা, হাঁদা বোদা।
কিছুই বলতে পারছে না, লজ্জা লাগছে।
তো তোমরা কমেন্ট করবে, তোমাকে কমেন্ট গুলো পড়ে আমি শোনাই তো, তোমার ভালো লাগে? হ্যাঁ, তাই জন্যই খেলতে আসো, তাই তো? ও শুধু মাথায় নাচতে পারে, কথা বলতে জানে না। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা আমার ছেলেটাকে একটা লাইক দিও আর কমেন্ট করো, আমি ওকে করে শোনাবো। ঠিক আছে, টাটা।
শেয়ার করতে ভুলো না।